পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। আজ পরমেশ্বর এই বাক্যের জন্য আমাকে মনোনীত করেছেন। এই বাক্য শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকে বাক্যের বিষয়বস্তু, প্রভু যিশুর বলিদান কেন আমাদের উদ্ধারের জন্য, সমগ্র মানব জাতির উদ্ধারের জন্য ঈশ্বর প্রভু যিশুকে কেন বলিদান করলেন? পুরাতন নিয়মে বলিদান প্রথা ছিল, এর দ্বারা মানুষ উদ্ধার পাচ্ছিল, কিন্তু পরমেশ্বর একমাত্র পুত্রের বলিদান কেন করলেন? কারণ কি? পরমেশ্বর এমনি উদ্ধার করতে পারতেন, উনি তো সৃষ্টিকর্তা ঈশ্বর, তাহলে ওনাকে ওনার পুত্রকে দিয়ে আমাদেরকে উদ্ধার করতে হলো কেন? আজকে অনেকে বলে পরমেশ্বর তো শক্তিশালী, তাহলে পরমেশ্বর এমনি উদ্ধার করতে পারত, তাহলে যিশুকে কেন বলিদান করলো আর মানব জাতিকে উদ্ধারের জন্য? রোমিও ছয় তেইশে বলছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। যাকোব একের তেরোতে বলছে, পরীক্ষার সময় কেহ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কারো পরীক্ষা করেন না। যাকোব একের চোদ্দতে বলছে, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত পরিচিত হইয়া পরীক্ষিত হয়, পরে কামনা সগর্ভ হইয়া পাপ প্রসব করে এবং পাপ পরিপক্ক হইয়া মৃত্যুকে জন্ম দেয়। তাহলে পাপের কারণে মানুষের মৃত্যু, যে পাপ করবে সে মরবে। এই বিচার কার? এই বিচারের সিদ্ধান্ত বা রায় কে দিয়েছিলেন? পরমেশ্বর বলেছিল, তুমি যদি পাপ করো মরিবেই মরিবে। তাহলে আমাদের পিতা পরমেশ্বরের একটা সিদ্ধান্ত, যে প্রাণী পাপ করবে সে মরবে। তার মানে প্রথম মানুষ আদম যিনি পাপ করেছিলেন, সেই পাপের কারণে সমগ্র মানব জাতির মধ্যে মৃত্যু নিয়ে এলো। আমরা সবাই আদমের সন্তান।
চাই যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সমস্ত মানুষ সেই আদম আর ইভ থেকে এসছে। আমরা সবাই আদমের সন্তান, তাই আদম পাপ করেছে বলে সবাই আমরা পাপী হয়ে গেছি। আর পরমেশ্বরের বিচার, যে পাপ করবে সে মরবে। আমাদের দেশে, আমাদের দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষে একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে যদি কেউ কাজ করে তখন সংবিধান অনুসারে তাকে সাজা দেওয়া হয়। যেমন এর কোনো ক্ষমা নেই, সেরকম পরমেশ্বর তার রাজ্যের একটা নিয়ম আছে, সেই নিয়ম যে লঙ্ঘন করবে, যে আজ্ঞাকে লঙ্ঘন করবে, তারও কোনো ক্ষমা নেই। তাহলে পরমেশ্বর একবার আদেশ দিয়েছিলেন যে পাপ করবে সে মরবে। এই নিয়ম যদি পরিবর্তন করেন তাহলে বিচার কিরকম করবেন তিনি? নিয়মের তো পরিবর্তন হবে না, কারণ পরমেশ্বর একবার যেটা বলে দেয় সেটা হবেই হবে। রোমিও তিন দশে বলছে, লিখিত আছে ধার্মিক কেউ নেই, একজনও নেই। তাহলে এই পৃথিবীতে আদম আর হবার পাপের কারণে প্রত্যেক মানুষ পাপের মধ্যে চলে গেছে, এই জন্য ধার্মিক কেউ নেই, একজনও নেই। প্রথম যোহন এক অধ্যায় আট পদে বলছে, আমরা যদি বলি যে আমাদের পাপ নেই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নেই। তার মানে আজকে অনেক মানুষ বলছে, মানুষ পাপ করছে আর পরমেশ্বরের কাছে তার বিচার মৃত্যুর সাজা। কিন্তু আজকে অনেকে বলছে আমি কিছু পাপ করিনি, কারণ কারণ পরমেশ্বরের সংবিধান এটাই, যে পাপ করবে সে মরবে। রোমিও ছয় তেইশে বলছে, কেন পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। তাহলে প্রভু যীশু খ্রিস্টের দ্বারা আমাদের অনন্ত জীবন, কিন্তু পরমেশ্বর যে পাপের জন্য মৃত্যুর সাজা দিয়েছিলেন সেটা হবেই। কারণ অনেক মানুষ বলে আমি কোনো পাপ করিনি, অস্বীকার করে, কোনো মানুষ পাপ করেনি এমন হতে পারেনি। আর যদিও এই পৃথিবীতে না পাপ করে, আদম হবার পাপের কারণে বাবা মায়ের থেকে যে রক্তে এসছে সেই রক্তের জন্য সে নিজে পাপী। কারণ বংশ পরম্পরা পায় এই পাপ বয়ে চলছে স্রোতের মতো। রোমিও তিন তেইশে বলছে, কেননা সকলেই পাপ করিয়াছে, ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। কিন্তু এই পাপ থেকে মুক্তির একটা মাত্র উপায়, আমরা যদি রোমিও তিন চব্বিশ পদে পড়ি, ইহারা বিনামূল্যে তাহারই অনুগ্রহে খ্রিস্ট যিশুতে পাপ মুক্তি দ্বারা ধার্মিক গণিত হয়।
সাধু পৌল বলছে যে আমি আমার মধ্যে কোনো রকম পাপ দেখতে পাইনি, কিন্তু তবুও তিনি বলছেন যে আমার বিচার পরমেশ্বর করবেন। হান্ড্রেড পারসেন্ট প্রত্যেক মানুষের বিচার ঈশ্বর, সে পরমেশ্বর করবেন। আমরা যদি প্রথম করিন্থীয় চার অধ্যায় তিন পদে দেখি, কিন্তু তোমাদের দ্বারা কিংবা মানসিক বিচার দিনের সভা দ্বারা যে আমার বিচার হয়, ইহা আমার মতে অতি ক্ষুদ্র বিষয়, এমনকি আমি আমার নিজের বিচারও করি না। তার মানে আজ জগতে যে বিচার হচ্ছে, জগতের মানুষ যে বিচার করছে, আজকে বিচার সভায় যে বিচার হচ্ছে, এটা ক্ষুদ্র বিষয়, কিন্তু আমরা নিজের বিচারও আমরা করি না, কারণ আমি আমার নিজের বিরুদ্ধে কিছু জানি না বলে। আজ মানুষ যখন আমার বিচার হয়, সে বিচারে মানুষকে দণ্ড দিয়ে বা সাজা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু ঈশ্বরের নজরে সে কিন্তু একজন পাপী হয়ে থেকে যায়। কারণ আমি আমার নিজের বিরুদ্ধে কিছু জানি না, তথাপি ইহাতে আমি নির্দোষ বলিয়া প্রতিপন্ন হইতেছি না। আমি আমি জানি না যে আমার কি পাপ আছে, এর জন্য জানি আমি পাপ করিনি বা জানিনি বলে যে আমি নির্দোষ এটা নয়, কিন্তু যিনি আমার বিচার করবেন তিনি প্রভু, একমাত্র প্রভুই আমাদের কি করবেন, বিচার করবেন। তাই আমরা যা কিছু পাপ করেছি সে পরমেশ্বরের বিরুদ্ধে পাপ করেছি, আর সাজাও পরমেশ্বর দিয়েছেন যে পাপের বেতন মৃত্যু। আমরা মনে করি আমরা কোনো পাপ করিনি, কিন্তু মানুষ পাপী। অনেকে বলে আমি সন্ন্যাসী হয়ে গেছি, আমার কোনো পাপ নেই, কিন্তু আদমের পাপের কারণে যতক্ষণ পর্যন্ত আমরা প্রভু যিশুকে গ্রহণ না করছি, যতক্ষণ আমাদের এই পাপের রক্তকে মাংসকে না চেঞ্জ করছি, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই পাপী, কেউ ধার্মিক নয়। কিন্তু যখনই আমরা প্রভু যিশুকে গ্রহণ করলাম, তখন আমরা আত্মিক হয়ে গেলাম, তখন আমরা ধার্মিক হয়ে গেলাম। কারণ এই পাপ জন্মসূত্রেই আমরা পেয়েছিলাম। আজ প্রভু যিশুকে গ্রহণ করে সেই পাপ থেকে আমি মুক্ত পেয়েছি, মুক্ত হয়েছি। আমাদের বিষয় হচ্ছে কি, প্রভু যিশুকে বলিদান কেন করলো? উনি তো ঈশ্বর, উনি তো সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সনাতন পিতা পরমেশ্বর। উনি তো এসেই মানুষকে উদ্ধার করে নিতে পারতেন, কিন্তু প্রভু যিশুকে কেন পাঠালেন?
রোমিও পাঁচের বারো পদে বলছে, অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ, পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মানুষের কাছে উপস্থিত হইল, কেন সকলেই পাপ করিল। কারণ এই পৃথিবীতে একজন মানুষ সেই আদমের দ্বারা যখন পাপ এলো, তো রক্তের স্রোত বইতে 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 প্রত্যেক মানুষের মধ্যে সেই পাপ ফেলে গেল, কারণ সকলেই পাপ করল। আদমের সন্তান কিভাবে পাপ থেকে রক্ষা পাবে? প্রশ্ন, কেন অনন্ত জীবন দিতে চাইছেন ঈশ্বর? কিসের জন্য? যে পাপে পড়ে গেছে ঠিক আছে, যাক না, যাক যেখানে যাচ্ছে যাক, কিন্তু ঈশ্বর কেন চাইছেন যে উনি অনন্ত জীবন দিতে? আজ অনেকে বলে অনন্ত জীবন কি, কেন ঈশ্বর দিতে চাইছেন আমাদেরকে অনন্ত জীবন? ঈশ্বর মানুষকে স্বরূপ দিয়ে তৈরি করেছেন, তাই মানুষকে ঈশ্বর প্রেম করেন। আর ঈশ্বর এতটা মানুষকে ভালোবাসেন যে তিনি ঈশ্বর তার কাছেই মানুষকে রাখতে চাইছেন। আদিপুস্তক এক অধ্যায় সাতাশ পদে আমরা যদি দেখি, পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিকে সৃষ্টি করিলেন। আমরা যেমন আমাদের পুত্রকে প্রেম করি, সে যদি কোনো অন্যায় করে থাকে, যতক্ষণ পর্যন্ত সে বাড়ি না ফিরে ততক্ষণ আমরা অপেক্ষায় বসে থাকি। ঈশ্বর তার নিঃশ্বাস দিয়ে আমাদেরকে মাটি দিয়ে নিজে হাতে গড়ে পুতুল তৈরি করে সেই পুতুলের মধ্যে নিঃশ্বাস দিয়ে আমাকে জীবিত প্রাণী করেছে, সজীব প্রাণী করেছে। ঈশ্বর তার স্বরূপ সমানতা দিয়ে আমাকে বানিয়েছে। যখন ঈশ্বর আমাকে বানিয়েছেন বলে, যেমন আমরা সন্তানদেরকে যেন চিন্তা করি, সেজন্য ঈশ্বর আমাকে বানিয়েছেন বলে ঈশ্বরও আমার জন্য চিন্তা করেন, তার স্বরূপ সমানতা দিয়ে বানিয়েছেন। আমাদের সন্তান যদি ভুল করে, আমরা কি ক্ষমা করিনি? আমরা পুরো চেষ্টা করি সন্তান কিভাবে বাড়ি আসুক। পরমেশ্বর মানুষকে সৃষ্টি করে ছেড়ে দেয়নি, দেখা করতে আসতো সেই ইদন বাগানে। আমরা আদিপুস্তক তিন অধ্যায় আট পদে দেখি, পরে তাহারা সদাপ্রভুর সদাপ্রভু ঈশ্বরের রব শুনিতে পাইলেন। তিনি দিবাসনে উদ্যানে গমনাগমন করিতেছিলেন, তাহাতে আদম ও তাহার স্ত্রী সদাপ্রভু ঈশ্বরের সম্মুখ হইতে উদ্যানস্থ বৃক্ষ সমূহের মধ্যে লুকাইলেন। কেন পরমেশ্বর দেখা করতে আসতেন? কারণ পরমেশ্বর মানুষকে প্রেম করেন। আদমের সন্তান মৃত্যু থেকে রক্ষা পেতে পারে না, কারণ এটা পরমেশ্বরের বিচার। পরমেশ্বর বলেছেন যে তোমরা যদি পাপ করো মরবেই মরবে, কারণ মানুষ পাপ করে ফেলেছে আর মৃত্যুর জন্য সে নিজে বেছে নিয়েছেন, কারণ এটা পরমেশ্বরের বিচার। কিন্তু ঈশ্বর মানুষকে ভালোবাসে আর রক্ষা করতে চায়। এই কারণ পরমেশ্বর এক ব্যবস্থা রাখলেন।
কি করে আদমের সন্তানরা মৃত্যু থেকে রক্ষা পেতে পারে? আর এই ব্যবস্থা পরমেশ্বর জগৎ সৃষ্টির আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন, খ্রিস্ট যিশুর দ্বারা উদ্ধার করবেন। আমরা যদি লেবীয় পুস্তক সতেরো অধ্যায় এগারো পদে দেখি, কারণ রক্তের মধ্যে শরীরের প্রাণ থাকে এবং তোমাদের প্রাণের জন্য প্রায়শ্চিত্ত করণার্থে আমি তা বেদির উপরে তোমাকে দিয়েছি, কারণ প্রাণের গুণে রক্তই প্রায়শ্চিত্ত সাধক। তাহলে পাপের কারণ মৃত্যু, আবার মৃত্যুর উদ্ধার মৃত্যু দিয়ে দিতে হবে। মানুষের প্রাণ মধ্যে প্রাণ রক্তের মধ্যে থাকে, তাই রক্তের দ্বারা পাপের ক্ষমা হবে। বলিদানের দরকার। পরমেশ্বর ইসরায়েলদের পাপের প্রায়শ্চিত্তের জন্য এক বলি প্রথা দিয়েছিলেন। আমরা যদি ইব্রীয় নয় অধ্যায় বাইশ পদ দেখি, আর ব্যবস্থা অনুসারে প্রায় সকলেই রক্তে সূচিত হয় এবং রক্ত সেচন ব্যতি রেখে পাপমোচন হয় না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কি, পরমেশ্বর ক্ষমাবান ঈশ্বর, তাহলে বলিদান কেন? এমনি ক্ষমা করে দিতেন। কারণ পরমেশ্বরের সংবিধান আছে, সেই সংবিধানের বলা হয়েছে পাপের বেতন মৃত্যু। এখন প্রশ্ন হচ্ছে, পুরনো নিয়মে কখন বলিদান প্রথা দিয়েছিল, উদ্ধার হচ্ছিল, তাহলে যিশু বলিদানের দরকার কেন? যখন বলিদান প্রথার দ্বারা উদ্ধারই হচ্ছিল, তারপরে যিশুকে বলিদান হতে হলো কেন? ইব্রীয় দশের একে বলছে, কারণ ব্যবস্থা আগামী উত্তম বিষয়ে ছায়া বিশিষ্ট, তা সেই সকল বিষয়ের অবিকল মূর্তি নহে। সুতরাং একরূপ যে যোগ্য বার্ষিক যজ্ঞ নিয়ত উৎসর্গ করা যায়, তদ্বারা যাহারা নিকটে উপস্থিত হয় তাহাদিগকে ব্যবস্থা কখনো সিদ্ধ করিতে পারে না। তাহলে প্রথমে যাজক অতি পবিত্র স্থানে বছরে একবার যেত, কিন্তু আজ আমাদের প্রভু যিশু পার্মানেন্ট স্বর্গে ঈশ্বরের দক্ষিণে ঈশ্বরের কাছে নিজের রক্তকে উৎসর্গ করেছেন। তার মানে এটা প্রয়োজন ছিল, খ্রিস্ট যিশুর দ্বারাই উদ্ধার হতে পারে। এই জন্য যদি পারিত, মানে সিদ্ধ করিতে পারিত, যদি পারিত তবে এই যজ্ঞ কি শেষ হইত না? কেননা আরাধনকারীরা একবার সূচিত হইলে তাহাদের কোনো পাপ সংবেদ আর থাকিত না। তাহলে একবার যখন মানুষ সূচিত হয়ে যাচ্ছে, আবার কেন পাপ আসে? কিন্তু ওখানে তো বছর বছর পাপের ক্ষমার জন্য যাওয়া হতো, কিন্তু এই সকল যজ্ঞে বছর বছর পুনরায় পাপ স্মরণ করা যায় হয়। কারণ বিষের কি ছাগের রক্ত যে পাপ হরণ করিবে ইহা হইতে পারে না। তাহলে গরুর রক্ত, ছাগলের রক্ত, এগুলো আমাদের পাপকে হরণ করতে পারে না, এটা হতেই পারে না। বলিদান প্রথা পাপ ক্ষমা করতে না পারে, তাহলে এতদিন কেন পশু বলে হত্যা করা হয়েছে? এতগুলো পশুকে কেন মারা হয়েছে? এর কারণ কি? ফলত প্রত্যেক মহাযাজক, আমরা যদি ইব্রীয় আটের তিনে পড়ি, ফলত প্রত্যেক মহাযাজক উপহার ও বলি উৎসর্গ করিতে নিযুক্ত হন, অতএব উহারা অবশ্যই কিছু উপার্জনীয় বস্তু আছে।
চার পদে বলছে, বস্তুত উনি যদি পৃথিবীতে থাকিতেন তবে একেবারে যাজকই হইতেন না, কারণ যাহারা ব্যবস্থা অনুসারে অপরাধী উৎসর্গ করে এমন লোক আছে। পাঁচ পদে বলছে, তাহারা স্বর্গীয় বিষয়ের দৃষ্টান্ত ছায়া লইয়া আরাধনা করে। যেমন মেসি যখন তাম্বুর নির্মাণ সম্পন্ন করিলেন, উদ্যত ছিলেন, তখন সেই আদেশ পাইয়াছিলেন, ঈশ্বর কহেন, দেখিও পর্বতে তোমাকে যে আদর্শ দেখানো গেল সেরূপ সকলে করিও। তার মানে মসির দ্বারা যে ব্যবস্থা ঈশ্বর দিয়েছিলেন সেটা কি ছিল? ছায়া, কিন্তু দেহকার খ্রিস্টের, এটা হচ্ছে অবিকল। তাহলে আজকে আমরা সেই ছায়াকে নয়, অবিকল যেটা, সেটাকে আমরা সেই প্রভু যিশু সেই বলিদানকে মনে করি। কারণ ওখানে বছর বছর একবার বলিদান করা হতো, তাতে পাপ স্মরণ করা হতো, কিন্তু আজ প্রভু যিশু পার্মানেন্ট বলিদান হয়ে একেবারে একেবারে সে ঈশ্বরের দক্ষিণে গিয়ে বসেছে। ইব্রীয় নয়ের চব্বিশে বলছে, কেননা খ্রিস্ট হস্তকৃত পবিত্র স্থানে প্রবেশ করেন নাই। প্রভু যিশু আমাদের সেই হস্তকৃত পবিত্র স্থানে প্রবেশ করেন নাই। এ তো প্রকৃত বিষয়গুলির প্রতি রূপ মাত্র, কিন্তু স্বর্গে প্রবেশ করিয়াছেন। কোথায় গিয়েছেন তিনি? স্বর্গে। আর সেই জন্য প্রভু যিশুর বলিদান দরকার ছিল যে স্বর্গ পর্যন্ত যেন আমরা যেতে পারি। কিন্তু মানুষ এখানে পশু বলি দিয়ে এইখান পর্যন্ত দিত, কিন্তু প্রভু যিশু নিজেকে বলিদান করে স্বর্গ পর্যন্ত গিয়েছেন, যেন তিনি এখন আমাদের জন্য ঈশ্বরের সাক্ষাতে প্রকাশমান হন। আমরা যদি কলসীয় দুই অধ্যায় সতেরো পদ দেখি, এই সকল তো আগামী বিষয়ে ছায়া মাত্র, কিন্তু দেহ খ্রিস্টের। তার মানে পুরাতন নিয়মে যে বলিদান প্রথা ছিল সেগুলো ছায়া ছিল, সেগুলো যজ্ঞবেদীকে তৈরি করা হচ্ছিল যে প্রভু যিশু একদিন সেই যজ্ঞবেদীতে বলিদান হবেন, আর সেই বলিদানের দ্বারা পৃথিবীর প্রত্যেক মানুষ উদ্ধার পাবে। মানে প্রভু যিশু বলিদান হয় তখন মানুষ বুঝতে পারেনি যে কিভাবে বলিদান দ্বারা মুক্তি হয়। তার মানে যখন ইসরায়েল লোকেদেরকে পশু বলির দ্বারা মুক্তির কথা বলেছিল, যখন প্রভু যিশু বলিদান হন তখন তারা বুঝতে পেরে গিয়েছিল যে বলিদানের দ্বারা রক্ত সেচন ব্যতি রেখে পাপ মোচন হয় না, সেরকম বলিদান যে এরকম পশু বলিদান হতো, সেরকম প্রভু যিশু যে বলিদান হয়েছেন তখন মানুষের বুঝতে সুবিধা হয়েছে। আর সেই জন্য প্রভু যিশুর বলিদানকে জানার জন্য আগে ছাগল বলি দান করা হতো, এই জন্য অনেক পশু ছাগলকে মারা হয়েছে। তার মানে আজকে যদি আমাকে কেউ বলে যে চলো একটা এই শহরটা দেখে আসি বা কিছুটা জায়গা দেখে আসি, কিন্তু সে জায়গাটা সে যদি না জানে আর সেখানটায় নিয়ে গিয়ে তাকে যদি বলা হয় যে এইখানে এরকম, এই শহরটা এরকম, এই ধরো কাউকে বলা হলো যে চলো তাজমহল দেখে আসি, তো সে তাজমহল সম্বন্ধে জানেনি, তার কাছে ছবিও নেই, কিছু নেই, আর তাকে তাজমহল দেখাতে নিয়ে গেছি। এবার সে একটা বিল্ডিং দেখিয়ে বলছে এটাই তাজমহল, সে তো জানেনি কিছু যে এটা তাজমহল কিনা।
হ্যাঁ, সে তখন বলবে হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটাই মনে হচ্ছে তাজমহল। কিন্তু যখন জানলো যে বলিদান প্রথা, ছাগল বলি আর পশু বলির দ্বারা আমরা উদ্ধার পেতাম, যখন প্রভু যীশু বলিদান হয় তখন সে ক্লিয়ার বুঝতে পারলো যে এটা হচ্ছে পারফেক্ট বলিদান। এই জন্য ইব্রীয় নয়ের এগারোতে বলছে, কিন্তু খ্রিস্ট আগত উত্তম বিষয়ে মহাযাজক রূপে উপস্থিত হইয়া সেই মহত্তর ও সিদ্ধতর তাম্বু অহস্তকৃত, অর্থাৎ সৃষ্টির অসম্পর্কীয় সেই তাম্বু দিয়া ছাগদের গোবৎসের রক্তের গুণে নয়, কিন্তু নিজ রক্তের গুণে একেবারে পবিত্র স্থানে প্রবেশ করিয়াছেন ও অনন্তকালীন মুক্তি উপার্জন করিয়াছেন। এই জন্য প্রভু যীশুকে প্রয়োজন সেই বলিদানের জন্য, কেননা খ্রিস্ট হস্তকৃত পবিত্র স্থানে প্রবেশ করেন নাই। এ তো প্রকৃত বিষয়গুলির প্রতিরূপ মাত্র। প্রতিরূপ মানে যেমন আমরা চলি যখন রোদের সময়, তখন আমাদের ছায়া পড়ে, অরিজিনাল আর ছায়া, সেই রকম। তার মানে কিন্তু স্বর্গের প্রবেশ করিয়াছেন যেন তিনি এখন আমাদের জন্য ঈশ্বরের সাক্ষাতে প্রকাশমান। পঁচিশ পদে বলছে, আর মহাযাজক যেমন বছর বছর পরে রক্ত লইয়া পবিত্র স্থানে প্রবেশ করেন, তদ্রূপ খ্রিস্ট যে অনেকবার আপনাকে উৎসর্গ করিবেন তাহাও নয়। তার মানে একেবারের জন্য তিনি যাজক হয়ে ঈশ্বরের স্বর্গে ঈশ্বরের দক্ষিণে আসেন। আর সেই জন্য প্রভু যিশুর বলিদানের প্রয়োজন ছিল, কারণ উনি স্বর্গ থেকে নেমে এসেছেন আর স্বর্গে গেছেন, উনি হচ্ছে পথ, সত্য আর জীবন আছেন। আমরা ইব্রীয় দশের দশে দেখছি যে সেই ইচ্ছাক্রমে যীশু খ্রিস্টের দেহ একবার উৎসর্গকরণ দ্বারা আমরা পবিত্রীকৃত হইয়া রয়েছি। এই জন্য প্রভু যিশুর বলিদানের দরকার ছিল কি আমরা প্রভু যিশুর একবার উৎসর্গকরণ দ্বারা, বলিদান যজ্ঞবেদীর উপরে নিজেকে বলিদান করার দ্বারা আমরা কি হয়েছি, একেবারে পবিত্র হয়ে রয়েছি। বারো পদে বলছে, কিন্তু উনি পাপার্থক একই যজ্ঞ চিরকালের জন্য উৎসর্গ করিয়া ঈশ্বরের দক্ষিণে উপবিষ্ট হইলেন। কেহ মেসির ব্যবস্থা অমান্য করিলে সে দু তিন সাক্ষীর প্রমাণে বিনা করুণায় হত হয়। তাহলে যিশু কেন, অন্য কেউ হতে পারত? কিন্তু জোয়েল ভাববাদী আমরা যদি দেখি তিন অধ্যায় একুশ পদে, আর আমি তাহাদের যে রক্ত নির্দোষ প্রতিপন্ন করি নাই তাহা নির্দোষ প্রতিপন্ন করিব, কারণ সদাপ্রভু সিয়োনে বাস করেন। তার মানে প্রভু যিশুর রক্তই হচ্ছে পারফেক্ট পবিত্র রক্ত ছিল। পৃথিবীর প্রত্যেক মানুষ কিন্তু সেই বাবার থেকে সৃষ্টি হয়েছে, সেই জন্য প্রত্যেক মানুষের মধ্যে রক্ত মধ্যে কি হয়েছিল, পাপ ছিল। সেই জন্য প্রভু যিশু হচ্ছে নির্দোষ প্রতিপন্ন, তাই তারা নির্দোষ প্রতিপন্ন করিব, কারণ সদাপ্রভু সিয়োনে বাস করেন। আমরা যদি যোহন এক অধ্যায় উনত্রিশ পদে, পরদিন তিনি যিশুকে নিকটে আসিতে দেখিলেন, কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপভার তুলিয়া নেন। তাহলে সেই যে মেষ শাবক বলিদান করা হতো, সেই মেষ শাবক রূপ প্রভু যিশুকেই সেই মেষ শাবকের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আদমের বীজ থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে প্রভু যিশুকে মেষ শাবক রূপে এসে সেখানে বলিদান করতে হলো। আমরা যদি আদমের বীজ থেকে দেখি, আমরা দেখি প্রেরিতের কার্যের পাঁচ হাজার সতেরো পদে বলছে, কারণ সেই একের অপরাধে যখন সেই একের দ্বারা মৃত্যু রাজত্ব করিল, তখন সেই আরেক ব্যক্তির দ্বারা যীশু খ্রিস্টের দ্বারা যাহারা অনুগ্রহে ও ধার্মিকতায় উপচয় পায় তারা কত অধিক নিশ্চয় জীবনে রাজত্ব করিবে। অতএব যেমন এক অপরাধ দ্বারা সকল মানুষের কাছে দণ্ডাজ্ঞা পর্যন্ত ফল উপস্থিত হইল, তেমনি ধার্মিকতার একটি কার্য দ্বারা মানুষের কাছে জীবনদায়ক ধার্মিক গণনা পর্যন্ত ফল উপস্থিত হয়। সেই জন্য প্রভু যিশুকে বলিদানের প্রয়োজন, যেমন আদম পাপ করেছে বলে প্রভু যিশুকে বলিদান হতে হয়েছে। কারণ উনিশ পদে বলছে, কারণ যেমন সেই এক মানুষের অনাজ্ঞাবহতা দ্বারা অনেকে পাপী বলিয়া ধরা হইল, তেমনি আর এক ব্যক্তির আজ্ঞাবহতা দ্বারা অনেকে ধার্মিক বলিয়া ধরা হইবে। আর ব্যবস্থা তৎপরে পার্শ্বে উপস্থিত হইলে যেন অপরাধের বাহুল্য হয়, কিন্তু যেখানে পাপের বাহুল্য হইল সেখানে অনুগ্রহ আর উপচিয়া আরো উপচিয়া পড়িল। তাহলে পাপ পৃথিবীতে বাহুল্য করছিল, কিন্তু অনুগ্রহ সেখানে কি করলো, সেই পাপকে ক্ষমা করে দিল। একুশ পদে হচ্ছে, যেন পাপ যেমন মৃত্যুতে রাজত্ব করিয়াছিল, তেমনি আবার অনুগ্রহ ধার্মিকতার দ্বারা অনন্ত জীবনের নিমিত্ত আমাদের প্রভু যীশু খ্রিস্টের দ্বারা রাজত্ব করে। তাহলে প্রভুর দ্বারা আমাদের কি হয়েছে, জন্ম হয়েছে, সেটা হচ্ছে নতুন জন্ম। আমরা যদি যোহন তিন অধ্যায় পাঁচ পদে দেখি, যিশু উত্তর করিয়া কহিলেন, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, যদি কেউ জল আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বররাজ্যে প্রবেশ করিতে পারে না। বলছে মাংস হইতে যা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যা জাত তাহা আত্মাই। এই জন্য আমরা সেই প্রভু যিশুর রক্তের দ্বারা শুচি হয়ে মাংসের কার্যকে ছেড়ে আত্মাতে আমরা জন্মগ্রহণ করেছি, কারণ প্রভু যিশুই মৃত্যুর পরে জীবন পেয়ে সেই আত্মা আমাদের মধ্যে দিয়েছে। আজকে আমরা দেখি দেখি যোহন এক অধ্যায় বারো পদে বলছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। হালেলুয়া। তেরো পদে বলছে, তাহারা রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হইতে নয়, মানুষের ইচ্ছা হইতেও নয়, কিন্তু ঈশ্বর হইতে জাত। তাহলে আজকে সেই আমরা কি হয়েছি, ঈশ্বর থেকে আমাদের নতুন জন্ম হয়েছে। প্রথম পিতর এক অধ্যায় তেইশ পদে বলছে, কারণ তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। তাহলে যিশু যিশুই সেই আত্মা আছে, আর সেই আত্মা বলছে ঈশ্বর আত্মা, আর যার তার ভজনা করে আমাদেরকে সত্যে ও আত্মায় ভজনা করতে হবে।
যদি আমরা দেখি প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় পঁয়তাল্লিশ পদে এরকম লেখা আছে, প্রথম মনুষ্য সজীব আদম সজীব প্রাণী হইল, শেষ জীবনদায়ক আত্মা হইল। তারা আজকে প্রভু যিশুকে প্রয়োজন, যাতে আমরা জীবনদায়ক আত্মা হয়ে সেই স্বর্গে অনন্ত জীবনে প্রবেশ করতে পারি। কিন্তু যাহারা আত্মিক তাহারা প্রথমে নয়, কিন্তু যা প্রাণিক তাহা প্রথম, যা আত্মিক তাহা পশ্চাৎ। তাহলে যা আমরা প্রথমে প্রাণিক, তারপরে আমরা আত্মিক। প্রথম মনুষ্য মৃত্তিকা হইতে মৃন্ময়, দ্বিতীয় মনুষ্য স্বর্গ হইতে। তাহলে প্রথম মানুষ কোথা থেকে এসেছে? মাটি থেকে। আর দ্বিতীয় মানুষ কোথা থেকে? স্বর্গ থেকে। তাহলে সেই জন্য মৃন্ময় ব্যক্তিরা সেই মৃন্ময় তুল্য, মাটিতে যে মাটির ব্যক্তিরা যারা মাটি থেকে তৈরি তারা মাটির তুল্য, কিন্তু স্বর্গীয় ব্যক্তিরা স্বর্গের তুল্য। কারণ এই দেহ এখানকার, এখানেই চলে যাবে, আত্মা ঈশ্বর থেকে এসে আত্মা ঈশ্বরের কাছে যাবে। আর উনপঞ্চাশ পদে বলছে, আর আমরা যেমন সেই মৃন্ময়ের প্রতিমূর্তি ধারণ করিয়েছি, তেমনি স্বর্গীয় ব্যক্তির প্রতিমূর্তিও ধারণ করিব। এটা প্রভু যিশুর দ্বারাই আমাদের সম্ভব হয়েছে। এই জন্য আমরা প্রত্যেকে বুঝতে পারলাম প্রভু যিশুকে কেন বলিদান হতে হয়েছে, কারণ একজন পাপ করেছে আর একজন ক্ষমা করেছে। আর ক্ষমা করে সে আত্মিকতাতে আত্মিকভাবে জন্ম নিয়েছেন, জন্ম নিয়েছি আমরা। আর প্রভু যিশু আত্মিক হয়ে সেই স্বর্গে ঈশ্বরের দক্ষিণে সেই যজ্ঞবেদীতে যেমন একবার উৎসর্গ করা হয়, সেইভাবে ওখানে নিজেকে উৎসর্গ করলেন। আমরা বুঝতে পারছি এই জন্য প্রভু যিশুর প্রয়োজন ছিল, যে যিনি আমাদেরকে সে আদমের পাপ থেকে, আমাদের স্বভাব থেকে, আমাদের ক্যারেক্টার থেকে, সমস্ত পাপ থেকে আমাদেরকে বের করে এনে আমাদেরকে ধার্মিক গণনা করে। পিতা পরমেশ্বর ধন্যবাদ, মহান প্রভু যিশু আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।